তোমাদের তো আজকে তৃতীয় লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম আজকে আমরা ক্রমের দেখছি এবার আমরা পাঁচ ক্রমেরটা দেখব ঠিক আছে পাঁচ ক্রমের ওই যে বলছিলাম বেজর সংখ্যক যেগুলো তিন পাঁচ সাত নয় এগুলো কিন্তু নিয়ম দুই দিয়ে করতে সুবিধা হবে তোদের আমরা নিয়ম দুইতে চলে যাব এখন ডিরেক্ট নিয়ম দুই আচ্ছা এবার আমরা পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ গঠন করবো আরে নারে এখানে গঠন হবে ঠিক আছে একটু কশন করে নিস ভাই কাটলেন একটু খারাপ দেখা যায় তো পাঁচ ক্রমের কি করবি এক দুই তিন চার পাঁচ পাঁচের উপর স্কয়ার করবি পাঁচ পঁচিশটা এখানে পঁচিশটা বর্গ আঁকবি পাঁচটা রো এভাবে পাঁচটা কলাম পাঁচটা রো এখানে বি হয়ে যাবে ঠিক আছে তারপর এখানে বেছে বেছে মাঝখানে এটা কি এপাশে পাশে দুইটা আছে এর পাশে দুইটা আছে মাঝখানে এটাতে এক লিখবি সুন্দর করে লিখছ না এবার ওই যে কর্ণ এবার দে এবার দে এরা চিহ্নের এদিকে গেলে কোনো ঘর নাই এদিকটায় গেলে কোনো ঘর না দেখ এই বরাবর যদি আমরা দে কোনো ঘর আছে নাই এই বরাবরটা গেলে ঘর ফাঁকা আছে তাহলে এই বরের ঘর ফাঁকা আছে এটা কোথায় চলে আসবে দুই একদম নিচে তারপরে এখানে এখানে কি ঘর খালি আছে না তাহলে এখানে তিন বসবে তারপরে তো ঘর খালি নেই জানা হয়ে গেছে এ এর চিহ্ন দে এদিকে নিচের দিকে আসলে কোনো ঘর খালি নেই এদিকে গেলে ঘর খালি আছে একদম শেষে চলে যা তিনের পরে চার এই তারপরে পাঁচ ঘর খালি থাকলে বসাই দিবি পাঁচ দেখ যদি কি বলছিলাম তিন ক্রমেটা যদি ভালো করে বুঝো সেগুলো এভাবে ডিটেইলে বলার কিছু নাই দেখ পাঁচ থেকে এগার কি যেতে পারবে এখানে একজন বসে আছে দানব এ থাপ্পড় দিয়ে তোরা আবার নিজের জায়গায় পাঠাই দিবে সে আর কি নিজের জায়গাতে রাখতে পারবে না সে নিচে দিয়ে দিবে পাঁচের পরে কত ছয় ছয়ের পরে সাত সাতের পরে আট আটের পরে কই যাবি এদিকে দিয়ে গেলে কোনো ঘর নাই নিচে যাবি তাই না একদম নিচে চলে যাবি নয় নিচে কোনো ঘর নাই এই পাশে চলে আসবি দশ দেখ এবার যদি দশের পরে ঘর তো ফাঁকা নাই এখানে গেলে দিবে থাপ্পর থাপ্পর খাওয়া আবার নিজের জায়গায় নিজের জায়গায় তো রাখার জায়গা নেই একদম নিচে দিয়ে দিবে এগারো তারপরে এটা খালি আই হাই বারো তেরো চোদ্দ পনেরো সুন্দর না এদিকে নাই এবার এদিকেও নাই দেখ এই সোজা যদি আমি যাই কোনো ঘর আছে এবার এই সোজা যদি আমি নিচের দিকে যাই কোনো ঘর আছে নাই কারণ কি করার আছে ভাইয়া কিছু যদি না থাকে তখন এর এ তো একলা জায়গা নাই একা থাকারই জায়গা নেই আরেকজন রাখবে কিভাবে সে তার নিচের ঘরে দিয়ে দিবে কোন পরে ষোলো ষোলো দেখ এবার যদি আমি নিচে আসি কোনো ঘর নাই এই যেভাবে বামে যাই এখানে একটা ঘর আছে ষোলোর পরে সতেরো এবার এদিকে গেলে কোনো ঘর নাই এবার নিচে গেলে একটা ঘর আছে আঠারো তারপরে তো এই উনিশ তারপরে বিশ তারপরে তো এতে জায়গা দিবে না থাপড় দিবে নিজের জায়গায় আসবে সে নিচে দিয়ে দিবে একুশ এটার পরে এখানে খালি আছে বাইশ এদিকে গেলে একটা ঘর খালি আছে তেইশ নিচে তো কোনো জায়গা নেই তেইশ তারপরে এ তো নিয়ে নেবে চব্বিশ এদিকেও জায়গা নাই এদিকে যাওয়া যাবে দেখি নিচে গেলে একটা জায়গা আছে এই পঁচিশ ঠিক আছে ঠিক আছে গো আচ্ছা এবার তুই যেমনি যোগ করবি সেমনি ম্যাজিক সংখ্যা কত পাশের ম্যাজিক সংখ্যা কত রে ম্যাজিক সংখ্যাটা আগে বের করি ক ইন্টু ক স্কোয়ার যোগ এক ডিভাইডেড বাই দুই পাঁচ ইন্টু পাঁচ পাঁচ পঁচিশ আগে কত রে ছাব্বিশ দুই কাটলে তেরো পাঁচ তেরো কত জানি হ্যাঁ নাম তো বুঝলে গেলাম পাঁচ ইন্টু তেরো দেখছ সব বুঝলি পঁয়ষট্টি দেখ এবার তুই কর্নারে এই কর্ণ মুখ্য কর্ণ বরাবর যোগ করস গৌণ কর্ণ যোগ করস উপরে নিচে পাশাপাশি যেমনি যোগ পঁয়ষট্টি মিলতে হবে তার মানে কি এখন আরেকটা প্রসিডিউট আছে যে এটা হয়েছে কিনা বুঝতে পারবি তখন যে এক সংখ্যাটা আছে না এক যেই রোতে আছে বা শাড়িতে আছে ওটা ঠিক নিচে পঁচিশ যদি থাকে তাহলে মনে করবি হ্যাঁ আমাদের কি ম্যাজিক বর্গটা ঠিক আছে তারপর আমরা একটু দেখি আমরা এই শাড়িটি যোগ করি কত এগারো আঠারো পঁচিশ দুই নয় মা কত হইল ক্যালকুলেটরে করি আমি আবার হিসাব জানি না বুঝছো এগারো যোগ আঠারো যোগ পঁচিশ চোখ দুই চোখ নয় মা পঁয়ষট্টি চলে আসে দেখা যায়নি রে দেখা যায় মনে হয় না আচ্ছা ঠিক আছে এইগুলো পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা এবার যেই আমরা সরাসরি ছয় ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যাতে ঠিক আছে ঠিক আছে ছয় ক্রমের গল লাগবে কয়টা গল লাগবে ছয় রূপের বর্গ কর ছয় মা ছয় রূপের বর্গ করলে কর তো রে ছত্রিশটা সোজানা এবারে সুন্দর করিয়া ওমা এবার তো আগে নিয়ম এবার তিন ক্রমের ম্যাজিক বর্গ যেভাবে শিখাইছি নিয়ম দুই দিয়া ঠিক আছে বলছো তোরা এই বেটা হন তিন ক্রমের ম্যাজিক বর্গ যেভাবে শিখাইছি সেই নিয়মটা ফলো করবো কেমনে ফলো করবো দেখ আমি তো বুঝাই তোরে কেমনে যে বুঝাই ধর এখানে আদার কোনো কালি আছে আছে মনে হয় দেখ এখানে এখান দিয়ে একটা দাগ দিলাম এখান দিয়ে একটা দাগ দিলাম এ পাশ তোর এ পাশ আমার ঠিক আছে এখানে কটা হইলো একটা দুইটা তিনটা চারটা বোঝা গেল কারণ এইটুক এইটুক নিয়ে যদি আমরা প্রথমে কাজ করি দেখ এটা তিন ক্রমের হয় না তিন ক্রমের মতো একটা দুইটা তিনটা তাহলে এটা হচ্ছে এক নাম্বারটা এটা হচ্ছে দুই নাম্বারটা এটা হচ্ছে তিন নাম্বার এটা হচ্ছে চার নাম্বার করতে থাকি তুই দেখতে থাক দেখ এক নম্বরে এই যে মিডিলে এক দিবি দিলাম এদিকে জায়গা নাই এদিকে জায়গা আছে দুটাকে এখানে দুই এর পরে ধর এগুলো নাই এগুলো কিন্তু বর্ষায় দিলে আবার মারা খাবি ধর এগুলো নাই তাহলে এই দুই দিলে এদিকে তো জায়গা নাই এদিকে আছে দুইয়ের পরে এখানে আসবে কত তিন তিনের পরে এখানে জায়গা নাই দিবে না থাপত দিবে এখানে চলে আসবে সে নিচে দিয়ে দিবে চার চারের পরে এখানে চলে আসবে পাঁচ পাঁচের পরে ছয় এমনে যাবে এমনে যাবে এদিকে গেলে জায়গা নেই এদিকে গেলেও জায়গা নেই শব্দ খালি পাশের পরে সে দিয়ে দিবে নিচে ভাই তুই নিচে থাক এবার নিচে গেলেও জায়গা নেই এদিকে একটা জায়গা আছে সাত সাতের পরে ঠিক আছে এদিকে জায়গা নেই এদিকে একটা জায়গা আছে দেখ এর উপর আবার নিচে একটা জায়গা আছে সাতের পরে আট মা গেছে চাপ বেটা এই বয়সে আর ভালো আছি দেখছ এখানে পাস আবার এখানে পাস আমার তো মাথা ঘুরে গেছে কিরে কি করলাম পাশের পরে এখানে হবে ছয় তারপরে সে নিচে দিয়ে দিবে সাতেরে অত রে সাত সাত সে এমনি যাবে এখানে দিবে আট হায় রে আট সে এখান থেকে খালি এখান থেকে নিচে চলে আসবে এখানে আসবে না দেখছো একটা বল কি জামালাটা করছে ঠিক আছে আমি খুবই দুঃখিত রে আশা করি সবাই বাঁচতে পেরেছ ঠিক আছে এ তোরা কি বাইশতে পেরেছিস বলিস ঠিক আছে আমরা প্রথম অংশে শেষ করে দিলাম কমপ্লিট এবার দ্বিতীয় অংশে চলে যায় দ্বিতীয় অংশে এখানে নয় এই মিডিল ফিঙ্গারে দশ জায়গা নাই এমনি গেলে খালি এমনি গেলে এখানে আসবে এগারো এখানে খালি এখানে আসবে বারো সে এখানে যাবে এখানে যাওয়ার চেষ্টা করবে থাপ্পত দিবে সে চলে আসবে নিজের জায়গায় সে নিচে দিয়ে দিবে তেরো এখান থেকে চোদ্দ পনেরো এমনি গেল খালি এমনে গেলো খালি সে না পাইয়া সহ্য না করতে পারে সে নিচে দিয়ে দিবে ষোলো এবার দেখি কি সে নিচে গেলে ঘর নাই খালি এমনে গেলে শেষ মাথায় আছে সতেরো এবার দিকে গেলে খালি দিয়ে নিচে গেলে আঠারো হয়ে গেছে হয়ে গেছে না হয়ে গেছে এবার আসি দুই গেল এবার তিনে আয় তিনের এই যে মিডলে এখানে আসবি এখানে আসে কত আঠারো বন্ধু লিখছি এবার লেখ উনিশ এদিকে গেল খালি এদিকে নিজ বরাবর এখানে আমি আশা করি এবার এভাবে বলার দরকার আশা করি তোরা কনসেপ্ট বুঝে এখানে বিশ খালি এখানে একুশ সে দিবে না তারপর দিবে নিশ্চয় আসবে বাইশ তেইশ চব্বিশ এদিকেও খালি এদিকেও খালি সে কোন জায়গায় দিবে নিচে দিবে পঁচিশ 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 নিচে গেলে খালি এদিকে একটা ঘর আছে ছাব্বিশ গেলে খালি নিচে একটা ঘর আছে সাতাই ঠিক আছে কমপ্লিট করে তৃতীয় অংশ এবার চতুর্থ অংশ সাতাইশ পর্যন্ত লিখছি না এখানে লেখ আঠাইশ দিয়ে খালি এদিকে গেলে উনত্রিশ দিয়ে গেলে খালি রেগে তিরিশ

এদিকে গেলে খালি এদিকে গেলে ছত্রিশ এক সবগুলো কর কমপ্লিট এখন তোরা দেখবি এখন তোরা দেখবি এটা ছয় ক্রমের ম্যাজিক সংখ্যাটা হচ্ছে কত আমি একটু দেখি তো নাই রে ছয় ইন্টু ছয় স্কোয়ার চোখ এক ডিভাইডেড বাই দুই কাটাকাটি করলে এটার তিন ছত্রিশ সাতত্রিশ তিন ইন্টু সাতত্রিশ কত হয় জানি তিন ইন্টু ছত্রিশ থ্রি ইন্টু একশো এগারো তো একশত এগারো এখন একশত এগারো হয় কিনা আমার চেক করা চেক করা উচিত না অলরেডি আমরা বুঝে বুঝছি আমি একটা নিয়ম বলছি দেখ এখানে এক আছে না এই এক বরাবর শেষে যদি ছত্রিশ থাকে তাহলে দেখ তাহলে মনে করবি কি আমাদের কাজটা ঠিক আছে ম্যাজিক বর্গ গঠন করাটা কি ঠিক আছে তারপরও সন্দেহ হইতেই পারে স্বাভাবিক আমরা একটু যে কোনো একটা যোগ করে দেখি যেমন পঁয়ত্রিশ আঠাশ তেত্রিশ সতেরো তারপরে কত আছে রে দশ পনেরো কত হইল তো দেখ হচ্ছে এটা যোগ করি ঠিক আছে যোগ করার পরে কত আসবে যোগ করার পরে যান থার্টি ফাইভ থার্টি এভাবে যোগ করে দিই থার্টি ফাইভ যোগ টোয়েন্টি এইট যোগ থার্টি যোগ যোগ টেন যোগ বললাম নাকি যোগ ফাইভ যোগ এইট যোগ 17 যোগ 10 যোগ টেন 138 কত আসছে একশো আটত্রিশ ঠিক আছে ভাইয়া দাদা কি করলেন এটা আমাদের তো হওয়ার কথা ছিল একশো এগারো তাই না একশো এগারো হয়ে গেল তো একশো দেখবি একটা জিনিস দেখ এটা যোগ দেখ কষ্ট এটা খুব কষ্টকর বরাবর যোগ করলে আসবে কত জানিস চৌরাশি এ বরাবরও এ আর এ বরাবর কত আসবে একশত আটত্রিশ এটাও একশো আটত্রিশ একশত আটত্রিশ আসবে আর এই কলাম বরাবর যদি আমরা যোগ করি এখানে একশো এগারো ঠিকই আছে দেখ একশো এগারো একশত এগারো এগুলো সব ঠিক আছে এখন এগুলো তো আমাদের ঠিক করতে হবে তাই না এগুলো ঠিক করতে গেলে আমাদের কি করা দরকার জানিস এই যে আট আছে না আট এবং পঁয়ত্রিশ আট এবং পঁয়ত্রিশের ঘটার ইন্টারচেঞ্জ কর এখানে পঁয়ত্রিশ এখানে পঁয়ত্রিশ আর এখানে আট ঠিক আছে কাটা কাটা এবার এভাবে যোগ কর এখানে একশো আটত্রিশ চলে আসবে এবার কি আসবে একশত আটত্রিশ আটত্রিশ আসবে বোঝা গেল তারপরে চার এবং একত্রিশ চার এবং একত্রিশে করে ইন্টারচেঞ্জ এখানে আসবে চার আর এখানে আসবে করে চার এখানে আসবে একত্রিশ তিনে এক এবার এভাবে যোগ করে দেখ এখানেও একশো কত আসবে মা একশো তারপরে তারপরে তিরিশ তিন এবং তিরিশ তিন এবং তিরিশের ঘরটা ইন্টার এখানে তিরিশ নিয়ে আস এখানে তিরিশ এখানে শুধু তিন ঠিক আছে যোগাযোগ কর এখানে একশো আটত্রিশ এখানেও একশো আটত্রিশ হবে ঠিক আছে এটার যাবো একশো একশত আটত্রিশ হবে একশত আটত্রিশ হবে এখানে একশো আটত্রিশ হবে বোঝা গেল এবার যেভাবে যোগ করবি গুণ করবি দেখবি একশো আটত্রিশ একশো এগারো হয়ে গেছে আরে সরি এখানে একশো আটত্রিশ হবে না একশো এগারো হবে এগুলো আমার মাথা টাথা সব শেষ এগুলো একশো এগারো হবে এই ইন্টার চেঞ্জ করার পরে এগুলো একশো এগারো হবে আশা করি সবাই বুঝতে পারছো ভাই একটু মাথা গুলো ফেলছি তো অনেকগুলা করতেছি পরপর কি করছি করার পরে এই প্রথম তিনটাতে চৌরাশি তারপরে তিনটাতে একশো আটত্রিশ যোগ করলে রো বরাবর ঠিক আছে রো বরাবর কিন্তু কলম বরাবর সব ঠিক আছে একশো এগারো ঠিক আছে এখন আমরা আমরা কি করছি এই আট এবং পঁয়ত্রিশ এই আট এবং পঁয়ত্রিশের ঘরে ইন্টার চেঞ্জ করছে আটের জায়গায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশের জায়গায় আট আনছি ঠিক আছে এবং এই চার এবং একত্রিশের ঘরে ইন্টার চেঞ্জ করছে একত্রিশ চারের জায়গায় একত্রিশ আর একত্রিশের জায়গায় চার আনছি ঠিক আছে এবার পঁয়ত্রিশ তিরিশ তিরিশ এবং তিনের ঘরে আমি চেঞ্জ করছি কি কি তিনের জায়গায় তিরিশ তিরিশের জায়গায় তিন ঠিক আছে এবার দেখ হিসাব করে উপরে নিচে পাশাপাশি এমনি করোস একশো এগারো হয় কি না একশো এগারো হবে কনফার্ম ঠিক আছে এবার আমরা যাব কোথায় যাবো রে